নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওতে কিছু সাবধানমূলক কথা বলবো আপনাদের লাভের জন্য।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই আমার সামনে আপনারা অনেকগুলো কিতাব দেখতেছেন, এই কিতাবের মূল মালিক হচ্ছে আমি। আমি এই কিতাবগুলো বিভিন্ন জায়গা থেকে, মিশর থেকে ইত্যাদি জায়গা থেকে নিয়ে আসছি। এই কিতাবগুলোর মূল মালিক হচ্ছে আমি। কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে যারা মিরপুর, ঢাকা, তারা এই কিতাবটি যে কোনোভাবে এক পিস করে সংগ্রহ করছে, করার পর তারা ফটোকপি করে তারা আমার নাম দিয়ে, আমার ঠিকানা দিয়ে তারা বিক্রি করতেছে। তবে সাবধান, এই দেখতে পাচ্ছেন আপনারা কিতাবু শয়তান ওয়া কাহরিল আশিকিন কিতাব, এই যে দেখেন উনিশশো বাউন্ন পৃষ্ঠার একটি কিতাব, এটা অনেক পুরাতন কিতাব। এর লোগোটা দেখতে পাচ্ছেন আমরা, কি লোগো, এই চিহ্নটা হচ্ছে শয়তানের চিহ্ন। দেখেন কিতাবু শয়তান ওয়া কাহরিল আশিকিন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটিও কিছু লোক তারা ফটোকপি করে ইউটিউবে ভিডিও ছেড়ে বিক্রি করতেছে। তবে সাবধান, খেয়াল রাখবেন, অল বাংলাদেশের মধ্যে আমাদের লাইব্রেরি মাত্র তিনটা, একটা তো ঢাকা মোহাম্মদপুর, চিটাগাং বদ্দারহাট, দিনাজপুর। আপনি সরাসরি কিতাব নিতে চলে চলে আসুন, আপনাকে আমি শিক্ষা দেব, আপনি যেটা বুঝবেন না সেটা বুঝিয়ে দিব। কিন্তু আপনি ঢাকা বাংলা বাজার থেকে, মিরপুর থেকে নেবেন, তারা আপনাকে বুঝাবে না। আর ওই কিতাব দিয়ে ঢাকা মিরপুর থেকে যে কিতাবটি আপনি নেবেন, কখনো সেই কিতাবটি কাজ করবে না। এরকম হাজার লোক যখন পারে না তখন লাস্ট টাইমে আমার নাম্বারটা সংগ্রহ করে আমাকে ফোন দেয়, দেয় হুজুর আমরা এই অবস্থা হয়ে গেছে, হুজুর কি করব। আমার কিচ্ছু করার নেই, আমি কি করতে পারি? আমার আমাকে ফোন দিয়ে আপনারা ডিস্টার্ব দিচ্ছেন কেন? আমাকে ফোন দিয়ে আপনারা কান্নাকাটি করেন কেন? আপনারা তো আমার থেকে কিতাব নেন নাই, আমি আপনাদের বুঝাবো কেমনে?
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, এই যে কিতাবু শয়তান ও কাহরিল আশিকিন, এই কিতাবের সঙ্গে আসেন, আমি কি দিচ্ছি দেখেন, তাবিজ লেখার কাগজ দিচ্ছি একটি, ভুজপত্র দিচ্ছি, রশনি কালি দিচ্ছি এবং চান্ডালের হার দিচ্ছি, রাহু চান্ডালের হার।
এই হাতটি দিয়ে আপনি তদবির করবেন, আপনার প্রত্যেকটি তদবির হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, মরতে হবে। আমি কেন ঠকাবো আপনাদেরকে? আমি চাই না আপনারা ঠকেন, আমি চাই না আপনারা লস করুন, আমি চাই না আপনারা ক্ষতিগ্রস্ত হন। আমি চাই আপনারাও চলুন ভালো, আমিও চলি, আপনারা দোয়া করবেন। এই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভালো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।